আসসালামু আলাইকুম। ছাদের উপরে রড কিভাবে সেভ রাখবেন বা কেন সেভ রাখবেন যদি ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করেন, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য হয়তো একটু হেল্পফুল হবে। এখানে অবশ্যই যখন কলামটা ঢালাই করবেন, ঢালাই একটা করে চুরি দিলেই হবে। আমাদের যেই কলামগুলো ঢালাই দিই ছাদের উপরে, এটা হলো রড শুধু ড্যামেজ না হওয়ার জন্য। অনেক সময় দেখা যায় আপনি যদি খোলাভাবে রেখে দেন তাহলে কিন্তু রডটা ড্যামেজ হয়ে যাবে। অবশ্যই যদি ঢালাই করে রাখেন তাহলে এই রডটা সেফ থাকবে। তো এখানে অনেকেই বলেন যে ভাই আমি কত ফুট এই কলামটা ঢালাই করব। এখানে আমরা কিন্তু ঢালাই করছি কি ছাদের উপরে তিন ফিট পর্যন্ত ঢালাই করছি। তো রডও তিন ফুট পর্যন্ত যদি থাকে তাইলেই হবে। তো তিন ফিট পর্যন্ত আপনি ঢালাই করবেন। আর যদি রড কম থাকে আড়াই ফিট পর্যন্ত করলেও হয়, তবে আড়াই ফিটের নিচে বা তিরিশ ইঞ্চির কম কিন্তু ঢালাই করা যাবে না। এখানে দেখা যাচ্ছে যে রডটা বাড়তি রয়েছে তিন চার ইঞ্চি, এই রডটা কিন্তু কেটে ফেলতে হবে। তিন চার ইঞ্চি রড যদি এইভাবে বাড়তি থাকে আর যদি ওইটা খাই খাইটা না ফালান তাহলে বাচ্চা কাচ্চা যদি উঠে ওইটার উপরে কিন্তু দুঃখ বা এখানে আঘাত পেতে পারে, যার কারণে আপনার ওইটা কেটে ফেলতে হবে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই তাইলে এই রড পুরা পর্যন্ত ঢালাই দিলে কি হইতো। তো দেখেন সব রড কিন্তু বাড়তি না। এখন আমরা কিন্তু দেখা যাচ্ছে যে তিন ফিট পর্যন্ত ঢালাই করব সব কলাম। এখন এখানে যে এই রড বাড়তি থাকবে, এখন আমি যদি এই রডটাকে আমি ঢালাই করতে চাই তাহলে কলামটা আরও একটু বেশি ঢালাই করতে হবে। তাহলে দেখা যাবে যে সব কলাম কিন্তু এক থাকবে না, একটা লম্বা একটা বাড়তি হয়ে যাবে। যাতে সবগুলো এই ঢালাই সমান থাকে এই জন্য কিন্তু এই রডটাকে তো প্রয়োজন আমরা কেটে ফেলবো, যাতে তারপরেও যাতে কলামটা উঁচু নিচু না হয়। এখন হয়তো অনেকে রড আরও বাড়তিও থাকতে পারে বা বেশি লম্বা যদি থাকে, এক দেড় ফিট বা দুই ফিট লম্বা যদি থাকে, ওই রড কাটার দরকার হয় না। আর কলাম অবশ্যই যে ঢালাইটা করবেন, ঢালাইটা নিচে যেতে ইঞ্চি কলাম থাকবে। আমাদের ধরেন এই কলামটা আছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, তো এই কলামটাও কিন্তু দশ ইঞ্চি বারো ইঞ্চি ঢালাই করছি। অনেকেই আছেন যে কোনোভাবে যে কম ঢালাই দিলেও মনে হয় রডটা ঘুরে গেলে কোনোভাবে হবে না। রডের কাভারিংটা পর্যাপ্ত পরিমাণ থাকতে হবে। ঢালাই কিন্তু ছাদের উপরে যখন আপনি ঢালাই দিবেন, এই ঢালাইটা দেখা যায় আপনার কিছুদিন পরে ঢালাইও কিন্তু আস্তে আস্তে যদি আপনার এই অবহেলা করে ঢালাইটা দেন, সিমেন্টের বাগ কম দেন, তারপর আপনার এই ঢালাইটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু এই ঢালাইও ড্যামেজ হয়ে যায়। যখন ঢালাই ড্যামেজ হবে রডও ড্যামেজ হয়ে যাবে। তাহলে এটা ঢালাই দেওয়া আর না দেওয়া সমান কথা। তো অবশ্যই যেভাবে আমরা রড এই ঢালাই দেই এভাবে ঢালাই দেওয়াই উত্তম। তারপর কথা হইল যে এখানে চার ফিট পাঁচ ফিট লম্বা রড রয়ে গেছে, ওই রড যদি থাকে তাহলে সমস্যা না, ওইটাকে রং কইরা রেখে দিলেই চলবে। এটা যদি রং করে রেখে দেন তাহলে চলবে। যদি বাড়তি থাকে রড ছয় ইঞ্চি সাত ইঞ্চি এরকম যদি থাকে তাহলে কেটে ফেলাই ভালো।
আর আমরা যেটা করি যে ছাদের উপরে যে কলামগুলো ঢালাই করি ওইটা কিন্তু একেবারে প্লাস্টার করে নিই। প্লাস্টার করলে কি হয়, দেখতে কিন্তু সুন্দর লাগে, এবং যে আমরা বিল্ডিংয়ের রং করি ওই রঙও যদি আমরা কলামে কইরা নিই তাহলে ছাদের উপরে যখন উঠবেন তখন দেখতে কিন্তু ভালো লাগবে। আর এভাবে যদি ঢালাই করে রেখে দেন তাহলে দেখা যায় রড এই কলামটা দেখতে বিশ্রী দেখা যায়, যখন আস্তে আস্তে বৃষ্টির পানি পড়বে, শেওলা পড়বে, সেক্ষেত্রে আরও বিশ্রী হয়ে যায়। তো অবশ্যই যারা কলাম ঢালাই করে রাখবেন তিন ফিট পর্যন্ত, তারা রং করে যদি রাখেন আর প্লাস্টার করে রাখেন তাহলে সবচেয়ে সুন্দর হয়। আর ছাদের উপরে কিন্তু অনেক সময় দেখা যায় অনেক উঠা হয় বা অনেক কাজ থাকে ছাদের উপরে, যদি ছাদের উপরে কলামটা ঢালাই করে এই হিবিজিবি করে রাইখা দেন তাহলে কিন্তু দেখতে বিশ্রী দেখা যাবে। আর অবশ্যই যাতে কাজ সুন্দর হয়, যেভাবে সুন্দর হয় ভালো হয় এভাবে কাজটা করে রাখবেন, কারণ হলো বিল্ডিং আপনার। অনেকেই আছেন যে কাজ করতে করতে দেখা যায় নিচের কাজই শেষ হয় না, উপরের কাজ করতে গিয়ে একটু আপনার দেখা যায় যে এই গাফিলতি করেন। গাফিলতিটা করা যাবে না। অবশ্যই যদি রডটা সেভ না রাখেন তাহলে পরবর্তীতে আপনি ফাউন্ডেশন দিয়ে রাখছেন, ওই ফাউন্ডেশন দেওয়ার কোনো মানে থাকে না।